এটা হচ্ছে কয়লা শহর বৈশাক্রান্তি উপলক্ষে একটি বাজার এখানে সবকিছু পাওয়া যায় মাছ মাংস থেকে শুরু করে এভরিথিং শপ ইলিশ আঠার আঠেরোশো বেটরি কত করে বেটকি বেটকি আঠেরোশো চিতল কত করে চিতল মালোডে এইচেে জাসেযে এহন্রাযেচে এল এলায়ে পারেছেযে একে কোডেকে মাকেকের ঙোয়ে একেকে একা ক্য়ে একে পাকেকে মাল Now. I had to write myself a letter just to know it get real But I ain't dead Is there a number to call Is there a place I can hide This thing on, I can't tell, cause you never reply I no, don't <laughs> অনেক বীর সব কিছু পাওয়া যায় বাজারে